আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কুমিল্লা হাউজিং এস্টেট চার নং সেকশনে অবস্থিত তালিমুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে প্রিয় এলাকাবাসীকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আধুনিক ও ইসলামিক শিক্ষার সমন্বয়ে সম্পূর্ণ নতুন আঙ্গিকে যুগোপযোগী মানসম্মত শিক্ষার অঙ্গীকার নিয়ে ধর্মীয় শিক্ষা, বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে। কুমিল্লা হাউজিং এস্টেট চার নং সেকশনে অবস্থিত তালিমুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা বালক বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। বালিকা শাখা সম্পূর্ণ পৃথকভাবে সরাই পর্দায় পরিচালিত। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ হাফেজা আলেমা দ্বারা পরিচালিত। কুমিল্লা হাউজিং এস্টেট চার নং সেকশনে অবস্থিত তালিমুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা বালক বালিকা শাখায় ভর্তি চলছে।
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। জ্ঞান সাধনায় শূন্য যদি হয় তোমার ওই মন, লিখতে গিয়েও কোনো কিছু না থাকে স্মরণ।
মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশ বরেণ্য ওলামা মাশায়েখের তত্ত্বাবধানে পরিচালিত। একজন আন্তর্জাতিক মানের দক্ষ হাফেজ গড়ার লক্ষ্যে আন্তর্জাতিক সনদপ্রাপ্ত দক্ষ হাফেজ দ্বারা পাঠদান, বিষয়ভিত্তিক দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত। সুনিবিড় তত্ত্বাবধান ও নিরিবিলি মনোরম পরিবেশে মাতৃস্নেহে আদর্শ শিক্ষা প্রদান করা হয়। বিশুদ্ধ রূপে আল কোরআন ও হাদিস শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি শিক্ষায় বিশেষ পরিচর্যা। দুর্বল অমনোযোগী শিক্ষার্থীদের মারধরের পরিবর্তে বিভিন্ন কলাকৌশল ও উৎসাহের মাধ্যমে পড়া আদায় করার সুব্যবস্থা। শিক্ষকদের তত্ত্বাবধানে শরীয়ত ও স্বাস্থ্যসম্মত খেলাধুলার ব্যবস্থা। আদর্শ সমাজ বিনির্মাণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের মাদ্রাসার বিশেষ আকর্ষণ ছাত্র ছাত্রীদেরকে অল্প সময়ে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিক্ষা প্রদান ও অতি অল্প সময়ে ছাত্র ছাত্রীদেরকে হিফজ সবক প্রদানের লক্ষ্যে আরবির প্রতি সময় বেশি দেওয়া হয় এবং স্কুল শিক্ষা বোর্ডের বই পড়ানো হয়। সুপ্রিয় অভিভাবক, আপনি কি চান আপনার সন্তানকে একজন আন্তর্জাতিক মানের হাফেজ ও আলেম হিসেবে গড়ে তুলতে? আপনি কি চান আপনার সন্তানকে ইহকালীন ও পরকালীন মুক্তির লক্ষ্যে একজন সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে? আপনি কি চান একজন কোরআনে হাফেজ ও আলেমের গর্বিত পিতামাতা হতে? ভাবুন, চিন্তা করুন, সঠিক সময়ে ও সঠিক সিদ্ধান্ত নিন। আপনার অতি আদরের ছোট্ট সোনামণিকে ভর্তি করুন। ভর্তি চলছে, ভর্তি চলছে। কুমিল্লা হাউজিং এস্টেট চার নং সেকশনে অবস্থিত তালিমুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা বালক বালিকা শাখায় ভর্তি চলছে। তালিমুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা বালক বালিকা শাখা। ঠিকানা ব্লক ডি, চার নং section, housing estate, Comilla. Mobile zero one seven double four two eight five one two eight অথবা zero one eight seven two double nine five nine eight four.
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।